মাশাআল্লাহ, শোরুমে দেখি ভরপুর কাস্টমার আছে ভাই। হ্যাঁ,
হ্যাঁ নুরুল ভাই, দেখতে পাচ্ছেন আমাদের যে এখন ডিসকাউন্ট চলতেছে, ডিসকাউন্ট উপলক্ষে দেখেন কি পরিমাণ কাস্টমার আমাদের। আসেন ভাই, এই পাশে আসেন
ভরপুর কাস্টমার না? আচ্ছা, এই জুতোগুলো কত দিচ্ছেন? এইগুলা
ভাই। এগুলা মাত্র হচ্ছে 1000 টাকা ভাই।
1000 টাকা দিয়ে দিচ্ছেন না?
ভাই মাত্র 1000 টাকা।
তাই না? আচ্ছা আচ্ছা, আমরা ঘুরে ঘুরে কিছু কালেকশন দেখাই নাকি?
হ্যাঁ চলেন আসেন, আমি আপনাকে জুতা দেখাই
আচ্ছা চলেন। বৈশাখী সরণি না? আচ্ছা, এগুলো কত? এগুলো
ভাই। এগুলা মাত্র 1000 টাকা ভাই।
1000 টাকা না?
ভাই মাত্র 1000
ভাই। আচ্ছা আচ্ছা, এগুলো কত ভাই?
ভাই। 10,000 টাকা দামের জুতা দেখছেন ভাই।
হ্যাঁ,
ভাই এই জুতা হচ্ছে 10,000 টাকা, আমরা দিচ্ছি মাত্র 1500 টাকা ভাই।
মাত্র 1500 টাকা।
ভাই দেখেন মাত্র 1500, এই যে এটাও পাচ্ছেন মাত্র 1500। 10,000 টাকা দামের জুতা মাত্র পাচ্ছেন 1500 টাকা। সোলটা দেখেন, সোলটা থাকছে একদম ইভা সোল্টের মধ্যে।
হ্যাঁ, এবার সোল্ড। হ্যাঁ,
হ্যাঁ একদম লাইট ওয়েট প্রোডাক্টগুলো পাচ্ছেন, কালারফুল প্রোডাক্ট। আপনারা এই যে এটাও পাচ্ছেন মাত্র 1500 টাকা, 10,000 টাকা দামের জুতা।
আচ্ছা,
এই দেখেন ভাই ইন্ডিয়ান রুপি দেওয়া আছে, আপনি দেখেন 7599 রুপি, এটা বাংলা টাকা কনভার্ট করলে 10,000 টাকার উপরে চলে আসবে।
হ্যাঁ
লাইট ওয়েট প্রোডাক্ট এবং এটা হচ্ছে রাবার সোল্টের মধ্যে, সাইজ এবং কালার অ্যাভেলেবেল আরও।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ এই দেখতে পাচ্ছেন প্রোডাক্টটি, দেখেন মাত্র 1500 টাকা, একদম ফ্রেশ কন্ডিশনে থাকবে, পলি করা ভাই।
অ্যাভেলেবেল না? মাত্র 1500 টাকা। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন পলি করা প্রোডাক্টগুলো ভাই, এরকম পলি করা থাকবে এবং কার্টুনও থাকবে ভাই।
হ্যাঁ, এরকম পলি থাকবে না? হ্যাঁ, কাটানো থাকবে না?
এই দেখেন ভাই, দেখেন একদম ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট, একদম টেম্পার প্রোডাক্ট ভাই।
টেম্পার
ভাই এই দেখেন টানবেন ছিঁড়বেন ভাই, কিচ্ছুই হবে না। এই দেখেন ভাই টাইনা নিবেন ভাই, পয়রা নিবেন, কোনো সমস্যা নাই।
কিচ্ছু হবে না না?
ভাঙ্গা নিবেন যে ভাঙ্গা যাবে, কোনো সমস্যা নাই ভাই।
হ্যাঁ, মাত্র
প্রোডাক্টগুলো ভাই মাত্র 1500 টাকা ভাই।
1500 টাকা নাকি?
ভাই মাত্র 1500 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা,
এ দেখতে পাচ্ছেন ভাই আরো কালারের প্রোডাক্ট আছে, দেখেন এই যে ব্ল্যাকের মধ্যে নেন ভাই মাত্র 1500 টাকা।
1500 টাকা,
10,000 টাকা দামের প্রোডাক্ট মাত্র 1500 টাকা ভাই।
1500। আচ্ছা,
দেখেন এই লোপারগুলো হচ্ছে আপনি এক্সপোর্টের, আপনি এই লোপারগুলো বাহিরের দেশে যায়, সো এগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকা। এই প্রোডাক্টগুলো যদি আপনারা স্ক্রিন করে গুগলে সার্চ করেন দেখতে পাবেন 8 থেকে 10,000 টাকা দাম,
তাই না? এগুলো দিচ্ছেন মাত্র 1000।
মাত্র ভাই 1000 টাকা। ভাই এটার মধ্যে আরো কালার সাইজ অ্যাভেলেবেল আছে, এই যে দেখতে পাচ্ছেন চকলেট কালার, এগুলো এক্সপোর্টের ভাই।
কি কয়? হ্যাঁ,
সোলটা দেখেন অনেক হাই কোয়ালিটির সোল, এগুলো হচ্ছে রাবার টিপিএর সোল।
এক্সপোর্টের না? হ্যাঁ, আরে ভাঙ্গে যাবে ভাই, ওইভাবে করেন ভাঙ্গে যাবে, ভাঙবে না,
আরে ভাই এগুলো ভাঙবে না ভাই, ভাঙে গেলে ভাই আমার মাল, কোনো সমস্যা না ভাই, রিটার্ন দিয়ে দেবেন।
নিতেন না?
যদি ভাই কোনো প্রোডাক্টের সোল ভেঙে যায় নিয়ে আসবেন রিটার্ন ভাই, মাত্র 1000 ভাই।
আচ্ছা আচ্ছা, মাত্র 1000 নাকি?
এই দেন অফিসিয়াল ফর্মাল ভাই, এগুলোও পাচ্ছেন মাত্র 1200 টাকায়।
1200 টাকা না?
জি এগুলো আমাদের এক একটা প্রোডাক্টের রেগুলার প্রাইস
অনেক টাকা নাকি?
অনেক টাকা ভাই, এগুলো 3-4 হাজার টাকা দাম, এগুলো সব চামড়া ভাই, মাত্র 1000 টাকা ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মাত্র 1000,
ভাই এই যে 1200 টাকা ভাই।
1200 টাকা। ভাইদের শোরুম তো ভালোই কাস্টমার দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, নাকি ভাই?
হ্যাঁ ভাই,
হ্যাঁ, আচ্ছা, সরাসরি কোথায় আসবে ভাই, অ্যাড্রেসটা একটু বলবেন?
ভাই আমাদের শপ হচ্ছে বাড্ডা লিঙ্ক রোডে আসলে বাটা শপ অথবা বিএসএস লেদার আছে আমাদের সাইনবোর্ডে দেওয়া, আপনারা এটা দেখলে চলে আসতে পারেন, একদম সহজ। বাড্ডা লিঙ্ক রোডে নেমে বাস স্ট্যান্ডে নেমেই চলে আসবেন বিএসএস লেদারে।
ঢাকার ভিতরে যারা আছেন সরাসরি চলে আসবেন শোরুমে, বাড্ডা লিঙ্ক রোড। হ্যাঁ, লিঙ্ক রোডে আসলে বিএসএস লেদার হাউস দেখতে পারবেন, চলে আসবেন লেদার হাউসে, শপটা দেখতে পারবেন। হ্যাঁ, আর যারা আসতে পারবেন না তাদের জন্য মানে কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন
হ্যাঁ ভাই, আমরা এই প্রোডাক্টগুলো হচ্ছে যদি কেউ অনলাইনে নিতে চায় তাহলে প্রোডাক্টগুলোর স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে মেসেজ করবেন, আমরা আপনার প্রোডাক্টটি ফুল ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে পাঠিয়ে থাকি। প্রোডাক্ট হাতে পেয়ে পরে এবং কোয়ালিটি চেক করে প্রোডাক্টগুলো নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
ডেলিভারিতে। জি, ভালো থাকবেন।
ওকে ভাই।